প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাকে হাতে তিন উড়া রিঠা। অনেকে রিঠা মাছ চান, দিতে পারি না। আজকে তিনটা রিঠা মাছ একজন জেলেই পেয়েছে। তিনটা রিঠা মাছ কিন্তু অলরেডি কিনে নিয়েছি। তিনটা প্রায় 4 কেজি 5 কেজি কাছাকাছি। ও সরি, আরেকটা আছে 4 কেজি, আরেকটা আছে 2 কেজি। সেটা আমার সামনে যে পল্টন দেখা যাচ্ছে ওই পল্টনে বাঁধা। তাহলে যদি কিনতে চান আমাকে সাথে যোগাযোগ করুন, ফেসবুক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, প্রয়োজন অবশ্যই অর্ডার করলে ঘরে বসে পেয়ে যাবেন। সব থাকবেন, আসসালামু আলাইকুম। নামাই দিলাম না?
হ্যাঁ, নামাই দেন। একটি নামিয়ে দেখালো, ওই দুটো নামিয়ে দেখালো, দেখতে পাচ্ছেন একেবারে তাজা রিঠা মাছ। নিতে চাইলে আমাদের ফেসবুকে দেওয়া স্ক্রিনের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, পেয়ে যাবেন। তাজা অবস্থায় পৌঁছে যাবে আপনার বাসায়। মামা বেঁধে দিচ্ছে। একেবারে তাজা রিঠা মাছ দেখতে পাচ্ছেন, নদীতে দৌড়াদৌড়ি করছে। আর রিঠা মাছ কিন্তু খুবই সুস্বাদু খেতে। পদ্মা।